নবপ্রজন্মকে হার মানিয়ে মেধাবীতে অনন্য নজির গড়ল চৌষট্টি বছরের চাষি, করলেন এম এ পাস। গ্রামের মানুষের কাছে তিনি একজন বিশ্বকর্মা নামে পরিচিত। এমন কোনো কাজ নেই যে তার কাছে অজানা, সব কাজেই পটু তিনি। কখনো ইঞ্জিন ফ্যান ছাড়িয়েছেন, কখন আবার রাজমিস্ত্রির মতো ঘর বাড়িও তৈরি করে ফেলেছেন। সাইকেল সারানো থেকে শুরু করে সর্বকাজের গুণ রয়েছে তার কাছে। এর জন্যই গ্রামের মানুষের কাছে বিশ্বকর্মা নামেই পরিচিত চৌষট্টি বছরের ব্যক্তি বিশ্বনাথ প্রামাণিক। কিন্তু তিনি এই বয়সে নবপ্রজন্মকে পেছনে রেখে এগিয়ে গেলেন কিভাবে? চৌষট্টি বছর বয়সে বাংলায় এম এ পাশ করে আবারও অনন্য নজির তৈরি করলেন নদিয়ার শান্তিপুর ব্লকের লক্ষ্মীনাথপুর এর বাসিন্দা বিশ্বনাথ প্রামাণিক। তার কথায় ছোটবেলা থেকেই অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে তাকে চলতে হয়েছিল। ক্লাস নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে সে। দারিদ্রতার কারণে বন্ধ করতে হয়েছিল পড়াশোনা। এরপর দু হাজার ষোলো সালে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন। অবিবাহিত জীবনে সংসারের বোঝা রয়েছে মাথায়, সে কারণে সারাদিন চাষবাস করে তার ফাঁকে সময় বের করে পড়ে ফেলতেন একের পর এক বই। সংসারে খুঁটিনাটি সমস্ত কিছু সামলেও তিনি আর অদম্য ইচ্ছে শক্তি থেকে কখনো পিছিয়ে যাননি। কখনো প্রখর রোদ, কখনো আবার প্রাকৃতিক দুর্যোগের মতো চাষের কাজ সামলে লাগাতার পড়াশোনায় মনোযোগ দিয়েছেন। হঠাৎ বিশ্বনাথ বাবুর ইচ্ছে শক্তির মাত্রা আরও বেড়ে যায়। তখন তিনি Nadia Shantipur college study centre Netaji Subhash Chandra মুক্ত বিদ্যালয়ের পরিচালক শিক্ষকদের সাথে যোগাযোগ করেন। এরপর দু হাজার চব্বিশ সালে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। সেখানেই বাংলা বিভাগের ছেষট্টি নম্বর পেয়ে এম এতে টপার হয়েছেন। তার জীবনের শেষ ইচ্ছে পূর্ণ হওয়ায় সভাপতি খুশির জোয়ারে ভেসে ওঠেন বিশ্বনাথ বাবু। গ্রামের মানুষ যেন প্রশংসা গ্রামের মানুষ যেন প্রশংসায় পঞ্চমুখ। এখনও এম এ পাশ করার পরও বই নিয়ে চাষের জমিতে চাষ করতে চান। কখনো চাষ করছেন জমি, কখনো আবার ফসল লাগাচ্ছেন। তার মধ্যেও পড়াশোনার অভ্যাস ঠিক সেরে নেন। চৌষট্টি বছর বয়সে বিশ্বনাথ বাবুর এই প্রচেষ্টায় শান্তিপুর কলেজের স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর ডক্টর পলাশ দাস জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে স্কুলমুখী হতে চাইছে না নবপ্রজন্মের ছাত্রছাত্রীরা। চৌষট্টি বছর বয়সে বিশ্বনাথ বাবুর এই মেধাবী আগামী দিনে পথ দেখাবে নবপ্রজন্মকে। শিক্ষক হিসেবে তারা ভাবতেও পারেনি বিশ্বনাথবাবু এভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবে। সত্যি থেকে কুর্নিশ জানালেও অনেকটাই কম হবে, তবে তার এই প্রচেষ্টায় আমরা গর্বিত। গ্রামের যুবকদের কথায় চব্বিশ ঘন্টায় কাজের মধ্যে যুক্ত থাকে বিশ্বনাথবাবু, কিন্তু পড়াশোনা নেশা এখনও তার যায়নি। চাষের জমিতে কাজ করেও ফাঁক পেলেই মাটিতে চট পেতে বই নিয়ে বসে পড়েন। গ্রামের প্রবীণ মানুষদের কথায় বিশ্বনাথবাবুর সর্বঘাটের কাঠালি কলার মতো, এমন কোনো কাজ নেই যে তার অজানা। তার জন্যই গোটা গ্রাম জুড়ে তাকে এক নামে চেনে, বিশ্বকর্মা নামে। উদারতা মন, সাদাসিধে মনোভাব, এই বয়সে এখনও যে তার কোনো অংশে কম নেই। মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
করেছেন, তার মধ্যেও যিনি পড়াশোনা চালিয়ে গেছেন, এটা সবার সমাজের কাছে একটা দৃষ্টান্তমূলক। এই বয়সে ওনার যে রিসার্চ করার আবার ইচ্ছা আছে বলে আমি এতটুকু জানি।
কীভাবে পরীক্ষায় বসলেন উনি?
উনি কি কীভাবে বলতে, এখানে নেতাজি ওপেনে ভর্তি হয়েছিলেন, তারপরে এখানে যে আমাদের এম এ পাশ করলেন এখান থেকে। এবং।
কম্পিটিশনের কথা বলতে সবাই ভাবছে না, এই সেই বয়সে এসে পড়াশোনা করেছে, মানে পড়াশোনার ইচ্ছা থাকলে শেষ বয়সেও করা যায়, এই এটাই।
মানে সংসারের আহ, বোঝা মাথাতে থাকছিলেন একটা সময়।
পেশাগত বলতে ইনি সাইকেল সেরেছে, তারপরে সুতোর মিস্ত্রির কাজ করেছে, তারপরে আপনার ওই মেশিন টেশিন সারে, তারপরে রাজমিস্ত্রির কাজ কাম এগুলোও করে। হ্যাঁ, আবার মাঠ ঘাট তো আছেই, মাঠ ঘাটের চাষ তো সব সময়তেই করে। হ্যাঁ, চাষও বড় চাষ, এদের প্রায় আঠারো কুড়ি বিঘে সম্পত্তি। হ্যাঁ, এরা চাষবাস করে, মানে এমন কোনো কাজ নেই ইনি পারে না।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ।
আমার নাম বিশ্বনাথ প্রামাণিক, বাড়ি লক্ষ্মীনাথপুর।
বাড়ি কোথায়? কি করেন আপনি পেশায়?
আমি চাষ কাজ করি,
আচ্ছা, বর্তমানে কি চাষের সাথে যুক্ত?
বর্তমানে শুধু চাষের সাথেই যুক্ত।
একটা সময় কি করতেন?
একটা সময় আমি তাঁত বুনেছি দীর্ঘদিন, সাইকেল সারা কাজ করেছি, এই ইঞ্জিন ফিঞ্জিনগুলো সারা, অর্থাৎ মেশিনারি কাজ করেছি, সেটাও দীর্ঘদিন। এটা পড়াশোনা ছাড়ার পর
ছোটবেলায় কতদূর পড়াশোনা করেছিলেন?
ছোটো ছোটোবেলা পড়াশোনা করেছিলাম ক্লাস এইট অবধি, নাইন অবধি।
তারপর?
তারপরে উনিশশো আটাত্তরে যে ভয়াবহ ফ্লাডটা হয়, সেই ফ্লাডে আমরা স্থানান্তরিত হয়ে পার্শ্ববর্তী বাগাসায় গিয়ে আশ্রয় নিই।
হুম।